বন্ধু, ভাইয়া নাকি সাইয়া নতুন গান চলে এসেছে পলিটিভি চ্যানেলের। আর দেখো এই গানের মধ্যে কিন্তু এমন এমনও কিছু কথা বলা হয়েছে, মেয়েরা শুধু ভালোবাসে সবাইকে দেখে। ওর শুরুতেই দেখো এখানে আগুন আর তুই না মিলে কিভাবে বসে এখানে কোকডিং খাচ্ছিল, কিন্তু এখানে দেখো শুধু ছেলেগুলো গেলেই কিভাবে এখানে দুষ্ট নজরে দেখে। এটা কি? এটা তো টনি। দেখো টনিও এখানে তুইনার সঙ্গে হাত মিলাতে আসে। আর দেখো এখানে তো তুইনা একদম প্রেমে প্রীতে পড়ে যায়, কিন্তু এখানে আগুনের সঙ্গে বসে আছে। তবুও এখানে গানটি শুরু করে, আরে তুমি পাগলা নাকি ছাগলা বলে দাও, কারণ তুমি যাকে দেখে তাকে ভালোবাসো।
ও ও
দেখো এইরকম করে মেয়েটিকে বলছে, কারণ ভাইয়া নাকি সাইয়া, তুমি তো সবারই সঙ্গে শুধু প্রেম প্রীতি করছো। তারপরে দেখো এখানে কিভাবে ড্যান্স করছিল।
তো
এই ভিডিওতে দেখো সব সময় আবার ড্যান্স করে না, কোনো সময় বসে আবার মিটিংয়ের মতো গল্প করে। আর দেখো যে কোনো সময় তো তুইনার হাত ধরে নিয়ে চলে আসছে, কিন্তু ড্যান্স করছে আবারও।
এই
ভিডিওতে কিন্তু অনেক রকমের সিনগুলো নেওয়া হয়েছে, তাই জন্য এই ভিডিওতেও অনেক টাকা খরচা হয়েছে তাদের কাপড় চোপড় নেওয়ার জন্য। আর দেখো এখানে একটি বাজারে গিয়েছিল আবার ড্যান্স করার জন্য।
এখানে
তোমরা দেখতে পাচ্ছ কিভাবে এখানে সবাই চশমা লাগিয়ে এখানে বাজারে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো এখানে কতগুলো মানুষ বাজারে শুধু এদের দেখার জন্য বন্ধু এক জায়গায় জড়ো হয়ে গেছে। বাপরে বাপরে, এতগুলো মানুষ।
এদিকে
দেখো কিভাবে তুই না এরকম দেখছে, আর সালমা এখানে কিভাবে দেখছিল। আর এদিকে দেখো আগুন, রিয়াজ, তারপরে আরো অনেকজন এখানে আছে, কিন্তু এখানে আগুন দেখো আবারও নাকি এখানে বোঝাচ্ছে, আরে আরে এইবার কি হবে, এইরকম ড্যান্স করলে তো কোনো লাভ নেই, তুমি তো শুধু যাকে দেখো তার প্রেমেই তুমি পড়ে যাচ্ছ, আমি আছি তবু তুমি আমার প্রেমে পড়ছো না কেন?
তুই আর
রিয়াজ ভাইয়া নাকি সাইয়া বলে দাও আমাকে, তুমি যখন দেখো তখন মুচকি হাসি মারো। এই রকম গানের মধ্যে কিন্তু সুরটা উঠেছে, যেটা কিন্তু অসাধারণ একটি গান তৈরি হয়ে গেছে।
বন্ধু।
তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, কারণ এইরকম পলিটিভি চ্যানেলে নিত্য নতুন আপডেট দেয় তোমাদের জন্য।